Welcome students, আশা করি সবাই ভালো আছো, আরও ভালো থাকবে সেই জন্য একটা খুব ভালো সংবাদ নিয়ে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, চলে এসেছে wbp constable recruitment দু হাজার চব্বিশ। খুব ভালো খবর যেটা, যে এবার দু হাজার চব্বিশের যে wbp নিয়োগ হতে চলেছে সেখানে মোট এগারো হাজার সাতশো উনপঞ্চাশ এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন রিক্রুট হবে। তার মধ্যে ছেলে আছে আট হাজার দুশো বারো জন মেল, আর ফিমেল বা মেয়ে ক্যান্ডিডেট আছে কত, তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ জন মেয়ে। ছেলে আট হাজার দুশো বারো আর মেয়ে হচ্ছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। বিশাল একটা নিয়োগ হতে চলেছে। তা এই নিয়োগের জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, সিলেবাস কি, কিভাবে অ্যাপ্লাই করবে, ফিস কত, কোন বই পড়বে, ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, অনেক আইডিয়া পরিষ্কার হয়ে যাবে। একটু বাইরে মাইকের আওয়াজ আসতে পারে রেকর্ডে, কারণ আশেপাশে এত মাইক বাজছে, তাই একটু ডিস্টার্ব হতে পারে। তা দেখো, প্রচুর সংখ্যক নিয়োগ। এবার কি বলেছে দেখো, যে এই যে নিয়োগটা হতে চলেছে সেটা নোটিফিকেশন বেরিয়েছে কিন্তু ফিফথ মার্চ দু হাজার চব্বিশ, আর ফর্ম ফিল আপ শুরুর ডেটটা হচ্ছে দেখো ভালো করে সাতই মার্চ থেকে ফিফথ এপ্রিল পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে, প্রায় এক মাস যাবৎ চলবে, ঠিক আছে। আর পরীক্ষার প্রিলি পরীক্ষার ডেট কবে সেটা কিন্তু এখনও জানানো হয়নি, পরে ডেটটা প্রিলি এক্সামের ডেটটা জানিয়ে দেওয়া হবে, একদম পরিষ্কার। তা চলো নেক্সট কি বলেছে দেখি। নেক্সট বলেছে দেখো যে ফর্ম ফিল আপ তো পাঁচই মা সাতই মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত চলবে। এবং এবার এই পরীক্ষাটাতে কি কি আছে, খুব ভালো খবর যেটা, এবার এক ধাপেই নিয়োগ হবে, একটাই পরীক্ষা হবে রিটেন রিটেন এক্সাম হবে, তারপর হবে হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, শারীরিক মাপজোকের পরীক্ষা পিএমটি, তারপরে হবে শারীরিক সক্ষমতার পরীক্ষা বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এবং সবশেষে হবে হচ্ছে ইন্টারভিউ। তাহলে রিটেন কিন্তু একটাই পরীক্ষা, ঠিক আছে। মেন্স কিন্তু রিটেন ওরকম এবার আর নেই। আর পোস্টিং গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু এর পোস্টিং হতে পারে। তারপরে কি বলেছে দেখো, যে কোন সংস্থা নিচ্ছে এটা, West Bengal police recruitment board বা ডাব্লিউ বি পি আর বি, এরা কিন্তু এই নিয়োগটা করবে। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে হবে। টোটাল ভ্যাকেন্সি এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন, এটা প্রথমে কম ছিল, পরে বাড়িয়ে দেওয়া হয়েছে, একদম পরিষ্কার। তারপরে দেখি কি আছে। নেক্সট বলেছে কি, দে কোয়ালিফিকেশন বা যোগ্যতা কি কি দরকার। <laughs> যোগ্যতা তুমি শুধু মাধ্যমিক পাশ হলেই যথেষ্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে সেকেন্ডারি এডুকেশনের থেকে বা এর সমতুল্য মাধ্যমিক পরীক্ষায় পাশ করলেই কিন্তু তুমি এই পরীক্ষায় বসতে পারবে। তারপর দেখো <laughs> সবার আগে দেখো এই যে ড্রেসটা, এটাতে তোমাদের অনেকেরই কিন্তু খুব ইচ্ছে যে এই ড্রেসটা যেন তোমাদের শরীরেও চাপে। তার জন্য পরীক্ষায় দেখো ফর্ম ফিল আপ করতে কী খরচ হচ্ছে। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য দেড়শো টাকা আছে, তার সাথে প্রসেসিং ফি নেওয়া হচ্ছে কুড়ি টাকা, দুটো মিলিয়ে একশো সত্তর টাকা। আর যারা এসসি ক্যান্ডিডেট তাদের শুধুমাত্র প্রসেসিং চার্জ বাবদ কুড়ি টাকা, আর এসটি ক্যান্ডিডেট হলে তাদের জন্য কিন্তু শুধুমাত্র কুড়ি টাকা। আর যারা জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্যই কিন্তু এই একশো সত্তর টাকা চার্জ নেওয়া হচ্ছে। নেক্সট চলে আসছি, কি বলেছে? ওহো, পরীক্ষার ধাপগুলো দেখানো হয়েছে। এক নম্বর ধাপ রিটেন এক্সাম, দু নম্বর পিএমটি বা ফিজিক্যাল মেজারমেন্ট, তিন নম্বর কি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, আর সবশেষে ইন্টারভিউ চার নম্বরে। আর এর আগেও একটা এখানে ছিল, এর আগে মেন্স বলে, সেটা এবার বাদ দেওয়া হয়েছে। তারপরে দেখো কি বলেছে যে এখানে এজ, মিনিমাম এজ কত বছর দরকার? আঠেরো বছর। মিনিমাম এজ হতে হবে আঠেরো বছর, আর ম্যাক্সিমাম এজ হতে হবে তিরিশ বছর। আঠেরো থেকে তিরিশ এই বছর এর মধ্যে যদি বয়স হয় তাহলে অ্যাপ্লাই করতে পারবে, হ্যাঁ, কিন্তু তার বিশেষ ছাড়ের ব্যবস্থাও আছে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের জন্য আরও পাঁচ বছর এক্সট্রা, অর্থাৎ তারা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত বসতে পারবে। ওবিসি হলে পারে তারা তেত্রিশ বছর বয়স পর্যন্ত বসতে পারবে। ট্রান্সজেন্ডার হলে পারে তেত্রিশ বছর বয়স, এবং সবশেষে সিভিক যদি হও তুমি তাহলে তোমার পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত বসার সুযোগ থাকছে। নেক্সট কি বলেছে? Cut off marks. আচ্ছা, এখানে বলে রাখি যে তোমাদের এই পরীক্ষাটাতে মোট পঁচাশিটা কোশ্চেন থাকবে। কতগুলো কোশ্চেন? Eighty five. প্রত্যেকটা কোশ্চেনের মার্কস কত? রাইট হলে প্লাস ওয়ান, আর ভুল হলে পয়েন্ট টু ফাইভ, এটা করে মাইনাস হবে, তার মানে one fourth. Point two five মানেই কিন্তু অ্যাকচুয়ালি ওয়ান ফোর্থ। তাহলে যদি তোমার রাইট হয় তাহলে তুমি এক নম্বর পাচ্ছ, আর যদি তোমার রং হয়, রাইট হলে এক আর রং হলে ওয়ান ফোর্থ মানে পয়েন্ট টু ফাইভ নম্বর তোমার কাটা যাবে। একদম clear? Four is to one ratio ধরা হয়। আচ্ছা, তারপর এবার আমরা দেখিনি সিলেবাসে কী কী আছে। প্রথমেই আছে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে আর পঁচিশ নম্বর থাকবে। দু নম্বর ইংলিশ, ইংলিশের জন্য দশ নম্বর থাকবে আর দশটা কোয়েশ্চেন আর দশ নম্বর। তারপরে আছে ম্যাথমেটিক্স, এখানে থাকবে পঁচিশটা কোয়েশ্চেন আর টোটাল নম্বর পঁচিশ। আর শেষে আছে রিজনিং, এখানে থাকছে পঁচিশটা কোয়েশ্চেন এবং পঁচিশ নম্বর। টোটাল পঁচাশি নম্বর আর টোটাল কোয়েশ্চেন কতগুলো? পঁচাশিটা কোয়েশ্চেন তোমার হবে।
একদম পরিষ্কার। এবার এখানে একটুখানি বলে নিই যে জেনারেল অ্যাওয়ারনেসের জন্য তুমি তরুণ গোয়েলের বইটা ফলো করতে পারো, সেটা ভালো। এছাড়া অনেকেই ছায়া প্রকাশনী বা তপতি পাবলিশার্স এরকম বইগুলো ফলো করে, প্রত্যেকটা বই ভালো, প্রত্যেকটা বই ভালো। হ্যাঁ, সবগুলো বই মিলিয়ে মিশিয়ে পড়লে তোমার নলেজগুলো পারফেক্ট হবে। আর তার সাথে তুমি ক্লাস নাইন টেন লেভেলের বইগুলোও ফলো করতে পারো, সায়েন্স, তারপর হিস্ট্রি, জিওগ্রাফি, এগুলো কিন্তু ফলো করতে পারো। ইতিহাস শুধুমাত্র ভারতেরই পড়বে, বাইরের দরকার নেই। আর ভূগোলটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং তার সাথে একটু বিশ্বের ভূগোলটাও জানা দরকার। ইংলিশটা অবশ্যই ভালো করে পড়বে, গ্রামার সেকশনটা যেন তোমার একদম পরিষ্কার ধারণা থাকে, যেমন আর্টিকেল, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ধারণা নেওয়া শুরু করে দাও। আর ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স একটা হিউজ পার্ট, জানো কম্পিটিশান এখানে তৈরি হয়। তাই এই ম্যাথমেটিক্সের জন্য তোমরা বেস্ট ফলো করতে পারো সুবীর দাস, এসডি লিখলাম আমি, সুবীর দাস ফলো করতে পারো। তার সাথে চঞ্চল ঘোষ, একটু আধটু আর এস আগরওয়াল, এই সমস্ত বইগুলো দেখতে পারো যথেষ্ট। আর রিজনিংয়ের জন্য তোমরা একদম ভরসা রাখতে পারো সুবীর দাসের যে রিজনিং বইটা আছে সেটার উপরে ভরসা রাখতে পারো। বেশ, তাহলে এই হচ্ছে টোটাল পঁচাশিটা কোয়েশ্চেন আর পঁচাশি নম্বরের পরীক্ষা। তারপরে কি বলেছে দেখো, যে এখানে যে আমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, সেই মাপজোক কি, ছেলে যদি হও ক্যান্ডিডেট তুমি, তাহলে তোমার হাইট জেনারেল ক্যান্ডিডেটের জন্য আর কত হাইট বা এসটি বলেছে কি, candidates of all categories except Gorkha R Garhwalis R Rajbanshi and schedule tribes, এদের বাদ দিয়ে বাকিদের যারা আছো তোমরা ক্যান্ডিডেট, তাদের জন্য হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার আর ওজন হবে সাতান্ন কেজি। আর এটা গেল হচ্ছে যাদের যারা হচ্ছে গোর্খা নয়। এবার গোর্খা বা রাজবংশী বা এসটিদের জন্য হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার, ওজন হতে হবে ফিফটি থ্রি কেজি। আচ্ছা, তারপরে আছে এবার মেয়েদেরটা চলে আসি। মেয়েদের জন্য যারা জেনারেল ক্যান্ডিডেট মেয়ে বা এসসি মেয়ে বা ওবিসি, তাদের জন্য হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার। আর যদি তুমি গোর্খা হও তাহলে কিন্তু হবে একশো বাহান্ন সেন্টিমিটার, বা রাজবংশী এসটি তাদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার। তারপর দেখো এখানে মেল ক্যান্ডিডেট মেলদের জন্য কি আছে। এবার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা দেখো, যে তোমার শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হবে। সেখানে কি হবে, ছেলেদের বেলায় একশো ষোলোশো মিটার দৌড় হবে মাত্র সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার। মেয়েদের বেলায় আটশো মিটার দৌড় হবে চার মিনিটে। আর থার্ড জেন্ডার যারা রয়েছে তাদের জন্য আটশো মিটার হবে সাড়ে তিন মিনিটে। আর মেল ছেলে যদি এক্স সার্ভিসম্যান হয় তাদের জন্য আটশো মিটার সাড়ে তিন মিনিটে। আর ফিমেল বা থার্ড জেন্ডার এক্স সার্ভিসম্যান হলে আটশো মিটার সাড়ে চার মিনিটে। ঠিক আছে, তাহলে তুমি তোমার অভিক্ষ যে লক্ষ্য আছে সেখানে পৌঁছতে পারবে, এই জবটা হয়ে যাবে। নেক্সট দেখো, এবার একটু বেতন সংক্রান্ত জায়গায় চলে এসি। খুব ভালো এটা। সেখানে হচ্ছে বেসিক পেগুলো থাকবে তোমাদের এই জবের জন্য কনস্টেবলের জন্য তেইশ হাজার সাতশো টাকা, আর ডিএ বাবদ পাবে তুমি ছশো একাশি টাকা, হাউস রেন্ট বাবদ পাবে সাতাশশো চব্বিশ টাকা, মেডিকেলের জন্য পাবে পাঁচশো টাকা, আর মান্থলি গ্রস স্যালারি তোমার পৌঁছাবে ছাব্বিশ হাজার ছশো পাঁচ টাকায়। খুব ভালো একটা অঙ্ক আমাদের জন্য, যারা এখনও চাকরিতে তোমরা জয়েন করতে পারোনি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই উর্দি তোমাদের গায়েও চাপুক, সেটার জন্য তোমাদের শুভেচ্ছা রইল। পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা শুরু করে দাও এবং আগামী দিনে প্রস্তুতি একদম তোর জোরে শুরু করো। ঠিক আছে, ক্লাসগুলো দেখতে থাকো, ভালো থেকো, পরের ক্লাসেই তোমাদের সাথে দেখা হচ্ছে।